হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গত 8 থেকে 9 দিন যাবৎ কিন্তু আমাদের ইন্টারনেট বন্ধ ছিল। তো গতকাল কিন্তু আমাদের 3টার দিকে কিন্তু ইন্টারনেট চালু হয়েছে, আর সেই সাথে কিন্তু সরকার কিন্তু আমাদেরকে 5 জিবি করে বোনাস দিয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনি 5 জিবি কখন পাবেন বা কীভাবে পাবেন এবং এই 5 জিবি দিয়ে কি কি ব্যবহার করতে পারবেন। সো প্রথমে আমি দেখিয়ে দিই যে আমি কি 5 জিবি পাইছি কিনা। তো তার জন্য আমি ডায়াল অপশন ওপেন করে নেব। তো ওপেন করার পর এখান থেকে আমি এয়ারটেলে পেয়েছি। তো আমি এখান থেকে *3# ডায়াল করে দেব। সো এখানে দেখেন যে আমার কিন্তু 4.97 জিবি আছে। তো আমি এখান থেকে কিছু এমবি খরচ হয়েছে, তো এখান থেকে আমি ক্যান্সেল করে দিই। সো আপনারা যারা এখনও পাননি, তো সরকার বলে দিয়েছে কিন্তু এটি 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর এটির মেয়াদ হলো 3 দিন। তো এবার আমি দেখিয়ে দিয়েছি এই ইন্টারনেট দিয়ে আপনারা কী কী ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমি ইন্টারনেটটি চালু করে নিই। তো চালু করার পর আমি এখান থেকে যদি ফেসবুক অ্যাপসটি ওপেন করি, তো দেখেন কিন্তু ফেসবুক তো এমনি চলবে না। তো এবার আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিই। তো এখানে দেখেন কিন্তু ইউটিউবে কিন্তু কাজ করে না, আর ইন্টারনেটের স্পিডও কিন্তু তেমন বেশি নেই। তো এবার যদি আমি টিকটক ওপেন করি, তো টিকটকটা মাঝে মধ্যে কিন্তু একটু চলে। আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কি 5 জিবি কি বোনাস পেয়েছেন কিনা, আর 5 জিবি বোনাস পাওয়ার পরে কি আপনাদের কি ইন্টারনেটের স্পিড কেমন এবং কী কী ব্যবহার করতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.